আদরিণী। আশুথিনী আন্ডারস্কোর হাওলাদার, ছদ্মনাম। পর্ব মাইনাস সাঁইত্রিশ। খাওয়া শেষে বিছানায় আধশোয়া হয়ে বসে আছে তিয়ানা। মেঘালয় তিয়ানার প্রয়োজন জিনিস খাটের পাশে এনে রেখে দিয়ে হসপিটালে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। তিয়ানা সেদিকে চোখহ ছোট ছোট করে চেয়ে আছে। মেঘালয় তার দিকে তাকাতে মুখ লটকায়, সেটা দেখে খলখলিয়ে হেসে দেয় মেঘালয়। তিয়ানা রাগি রাগি চোখ দেখে হাসি বন্ধ করে মেঘালয়। ড্রেসিং টেবিলের উপর থেকে পারফিউম তুলে শরীরে মাখে। তিয়ানা মুখ লটকিয়ে ভ্রু কুঁচকে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, এত এত হিরো হয়ে ঠিক কোথায় যাচ্ছেন বলুন তো? হসপিটালে তো, নাকি আপনার ওই প্রেমিকা আদরিণী তার সাথে ডেটে যাচ্ছেন? মেঘালয় দুষ্টি হেসে তিয়ানার কাছে এসে দু হাত বাড়য় তিয়ানার গালে রেখে তিয়ানা মুখ কাছে টেনে এনে কপালে ঠোঁট ছুঁয়ে দুষ্টি হেসে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, হ্যাঁ, গার্লফ্রেন্ডের সাথে ডেটে যাচ্ছি। যাবি তুই? তুই চাইলে নেওয়া যায় তোকে। আফটার অল বউ বলে কথা। তিয়ানা কিচ্ছুক্ষণ শান্ত চোখে মেঘালয়কে দেখে মেঘালয়ের হাত গাল থেকে সরিয়ে নেয়। বিছানা থেকে নেমে ঘরের বাইরে যেতে যেতে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, শুধু শুধু আমাকে আটকে রেখে দিয়েছেন। আমাকে আটকে রেখে কি লাভ বুঝতেছি না। ডিভোর্স পেপারে সাইন করে দিলে মিটত। আপনি আপনার প্রেমিকাকেও বিয়ে করতে পারতেন। দীর্ঘশ্বাস ফেলে মেঘালয়। কি চাচ্ছে আর কি হলো? তিয়ানাটা কি মজাও বুঝবে না। এত বোকা কেন মেয়েটা? সব কি বলে বুঝাতে হয়। রেডি হয়ে ড্রয়িং এ আসে মেঘালয়। তিবে ড্রয়িং এসে ভ্রু কুচকে ফেলে সে। তিয়ানা তার ফোন হাতে থম মেরে সোফায় বসে আছে। মেঘালয়ের উপস্থিতি পেয়ে তার দিকে তাকায়। তিয়ানার চোখে জল। মেঘালয়ের নুকে মোচড় দিয়ে উঠে। সে তাড়াহুড়ো করে তিয়ানার কাছে গিয়ে তিয়ানাকে ধরে অস্থির কণ্ঠে জিজ্ঞেস করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তিনু কাঁদছিস কেন? কোথাও লাগছে? পেটে ব্যথা করছে? তাচ্ছিল্য হাসে তিয়ানা। হাত বাড়িয়ে ফোন মেঘালয়ের দিকে এগিয়ে দেয়। ভ্রু কুচকে ফোন নিয়ে দেখে স্ক্রিনে বৃষ্টির নাম। বৃষ্টি কল দিয়েছে, সেটা দেখে তিয়ানার এমন রিয়াক্ট। মেঘালয় কল রিসিভ না করে কেটে দিয়ে ফোন জিন্সের পকেটে রেখে অসহায় চোখে তাকায়। তিয়ানা মেঘালয়কে উপেক্ষা করে পাশ কাটিয়ে যেতে নেয়। মেঘালয় তিয়ানার হাত ধরে আটকে দিয়ে তিয়ানাকে টেনে নিজের কাছে নিয়ে এসে হাত বাড়িয়ে তার চোখের জল মুছে দেয়। তিয়ানার গালে হাত দিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তুই এত বোকা কেন তিনু? তিয়ানা গাল থেকে মেঘালয়ের হাত সরিয়ে কান্না ভেজা কণ্ঠে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, মানে? দীর্ঘশ্বাস ফেলে মেঘালয় ডান হাতের মধ্যমা আর বুড়ো আঙ্গুল তুলে কপালে স্লাট করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, সব বলে দিতে হবে তোকে? বাচ্চার মা হয়ে যাচ্ছিস তবে বুদ্ধি খুলল না। একদিনও দেখেছিস বৃষ্টির সাথে আমাকে কথা বলতে? একক উদ্ধৃতি চিহ্ন। তিয়ানা মাথা নাড়িয়ে না বুঝালো। তিবে কিছু একটা মনে পড়ার মতো করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, কিন্তু ডেটে যেতে দেখেছি। একক উদ্ধৃতি চিহ্ন। মৃদু হাসে মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, ডেটে? আন্ডারস্কোর আন্ডারস্কোর, দুদিন দেখেছি। মুখ গোমড়া করে উত্তর দেয় তিয়ানা। মেঘালয় হেসে তিয়ানাকে কাছে টেনে এনে গাঢ়ভাবে জড়িয়ে ধরে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তাতে বুঝি গেলি বৃষ্টি আমার গার্লফ্রেন্ড? একক উদ্ধৃতি চিহ্ন। তিয়ানা কপাল কুঁচকে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আপনি বলেছেন। আন্ডারস্কোর আন্ডারস্কোর, কি বলেছি?
আন্ডারস্কোর আন্ডারস্কোর, ওই মেয়েটা আপনার গার্লফ্রেন্ড। খলখলিয়ে হাসে মেঘালয়। হাসি থামিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তিনু, তুই কি জেলাস? ভ্রু কুটি করে ফেলে তিয়ানা। তিয়ানার গাল টিপে দিয়ে দুষ্টু হেসে প্রশ্ন করল মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর, ভালোবাসিস আমাকে? থতমত খেয়ে যায় তিয়ানা। আমতা আমততা করে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, না, আপনাকে ভালোবাসার কোনো ইচ্ছে আমার নেই। মেঘালয়ের থেকে নিজেকে ছাড়িয়ে বেডরুমে চলে যেতে নেয় তিয়ানা। মেঘালয় পিছন থেকে গলা উঁচু করে হাত ছেড়ে বলল, underscore underscore, but I love you Tinu. পা থেমে যায় তিয়ানার। বুকের ভিতর কেমন ধরফর করে ওঠে তার। মাত্র মেঘালয়ের বলা শব্দগুলো বারবার প্রতিধ্বনি হয়ে তার কানে এসে লাগছে। তিয়ানাকে থিম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে শব্দহীন হাসে মেঘালয়। ফোন হাতে নয় হাত ঘড়িতে একবার সময় দেখে সদর দরজা থেকে বেরিয়ে ফ্ল্যাট লক জোরে নিজ গন্তব্যে যায় সে। আসন পেতে থম মেরে বসে আছে তিয়ানা। মাথা হ্যাং হয়ে গেছে তার। বারবার ঘরে ফিরে মাথায় মেঘালয়ের বলা I love you শব্দটা আসছে। আচ্ছা, মেঘালয় কি সত্যিই এটা বলছে? নিজের কানকে বিশ্বাস হচ্ছে না তিয়ানার। এটা সত্যই সত্য, মেঘালয় তাকে ভালোবাসি বলছে। চোখের কোণে জল চলে আসে তিয়ানার। খুব কান্না পাচ্ছে তার, গলাও শুকিয়ে আসছে। মেঘালয় সত্যি সত্যি বলল এটা? ডান হাত নিজে পেটে রেখে নিজ মনে প্রশ্ন করল তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর, বাবু তোর বাবা কি সত্যি বলল তখন, নাকি আমি ভুল শুনেছি? সারাটা দিন নাওয়া খাওয়া ছেড়ে এক ধ্যানে বসে থাকে তিয়ানা। সম্বিত ফেরে বিকেলে মেঘালয়ের আগমনে। ফ্ল্যাটের দরজা খুলে ভিতরে এসে তিয়ানাকে সকালের জামা কাপড় পরা অবস্থায় একভাবে বসে থাকতে দেখে ভ্রু কুটি করে মেঘালয়। দরজা লক করে সোফায় তিয়ানার পাশে বসে। তিয়ানার গাল, গলা চেক করে দেখে জ্বর টর হলো কিনা। তিয়ানা মেঘালয়ের দিকে এক ধ্যানে চেয়ে থাকে। মেঘালয়ের ভাবুক স্বরে জিজ্ঞেস করল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, এভাবে বসে আছিস কেন? শাওয়ার নিসনি? শাওয়ার না নে ড্রেস তো চেঞ্জ করতি। তিয়ানা কোনো উত্তর না দিয়ে মেঘালয়কে দেখতে থাকে। মেঘালয় তিয়ানার কোনো উত্তর না শুনে হতাশ হয়ে উঠে ডাইনিং গিয়ে দেখে খাবার যেমন রেখে গিয়েছিল তেমন রাখা। রাগ উঠে যায় তার। তিয়ানার কাছে এসে জিজ্ঞেস করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, খাসনি কেন? আন্ডারস্কোর আন্ডারস্কোর, ইচ্ছে করছে না, একক উদ্ধৃতি চিহ্ন। বলে উঠে বেডরুমে চলে যায় তিয়ানা। রাগ হলেও প্রকাশ করে না মেঘালয়। ফ্রেশ হয়ে খাবার নিয়ে ঘরে যায় মেঘালয়। দেখে তিয়ানা গুটি শুটে মেরে শুয়ে আছে। খাবারটা বেড টেবিলের উপর রেখে তিয়ানাকে টেনে তুলে মেঘালয় জোর করে খাইয়ে দেয়। খেয়ে দিয়ে কিছু না বলে ঘুমিয়ে যায় তিয়ানা। তিয়ানার অদ্ভুত ব্যবহারে ভাবনায় পড়ে যায় তিয়ানা। ফোন বের করে মৌমিতার নম্বর ফোন লাগায় সে। কল রিসিভ করে ধমকে প্রশ্ন করে মৌমিতা, আন্ডারস্কোর আন্ডারস্কোর, কি চাই? মায়ের ধমকে হতভম্ব হয়ে যায় মেঘালয়। আমতা আমতা করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, আম্মু। আন্ডারস্কোর আন্ডারস্কোর, কি দরকার? আন্ডারস্কোর আন্ডারস্কোর, এভাবে বলছো কেন? মৌমিতা ধরা গলায় বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তোমার সাথে আর কিভাবে কথা বলবো? মেঘালয় অসহায় কণ্ঠে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, এখনো রেগে আছো? আন্ডারস্কোর আন্ডারস্কোর, তাহলে কি আমার রাগ না করে বসে থাকার কথা?
মেঘালয় হতাশ স্বরে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর সব কিছুর জন্য আ ম সরি আম্মু। আন্ডারস্কোর আন্ডারস্কোর তিনুটা খুব কষ্ট পেয়েছে মেঘ। ঘুমন্ত তিয়ানাকে এক পলক দেখে উত্তর দিল মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর কষ্ট পেয়েছে বলে ই সত্যিটা জানতে পেরেছে। একক উদ্ধৃতি চিহ্ন। মৌমিতা কঠোর কণ্ঠস্বরে উত্তর দেয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর তুমি খুব খারাপ করেছ মেঘ। মৃদু হাসে মেঘালয়, বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর খারাপ করার কারণে ই তুমি সবটা নিজ ইচ্ছেতে স্বীকার করলে আম্মু। থতমত খেয়ে যায় মৌমিতা, কথার পিঠে উত্তর দেয় না সে। মায়ের চুপ হয়ে যাওয়া দেখে হাসে মেঘালয়, হেসে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি খারাপ না করলে তিয়ানা আঙ্কেল তিলাত কখনো সত্যিটা জানত না। তুমি এবং আন্টিম্মু সমান অপরাধী আম্মু, আমাদের সবাইকে ঠকিয়েছ তোমরা। মৌমিতাকে কিছু বলতে না দিয়ে ফোন কেটে দেয় মেঘালয়। কল কাটার পর মনে পড়ল তার তিয়ানার জন্য কল দিল সেটা ই তো জানা হলো না। দ্বিতীয়বার মৌমিতাকে কল দিতে ইচ্ছে করে না মেঘালয়ের, তাই বৃষ্টিকে কল দেয় সে। বৃষ্টির থেকে ই তিয়ানার এই মুড সুইং এর ব্যাপারে জানবে সে। মেয়েটা ঠিকমতো খাচ্ছে দাচ্ছেও না, তবে অবশ্য ঘর থেকে বেরিয়ে না হলে পাগলিটা ঘুম থেকে জেগে তাকে বৃষ্টির সাথে কথা বলতে দেখলে তাকে চিবিয়ে খাবে ভেবে খিলখিল করে হেসে দেয় মেঘালয়। তিয়ানাকে জেলাস ফিল করাতে তার মজা লাগছে। বোকা মেয়েটা এটাও ভুলে গেছে বৃষ্টি তার স্কুল লাইফের ফ্রেন্ড। ছোটবেলায় যার গলা ধরে সব সময় ঝুলে থাকত, আজ তাকে ই নিজের না হওয়া সতীন ভেবে বসে আছে। পর্ব মাইনাস আটত্রিশ। মাস তিনেক একভাবে কেটে গেল তিয়ানার। ফ্ল্যাট আটকে মেঘালয়ের সাথে। আজকাল বেশ গাম্ভীর হয়ে গেছে তিয়ানা। মেঘালয়ের সাথে ততটা কথা বলে না কারণ বসত। মেঘালয় অবশ্য খুব চেষ্টা করছে তিয়ানাকে স্বাভাবিক করার, তবে পেরে উঠছে না। মেয়েটা তাকে ইগনোর করছে, তাকে পাত্তা দেয় না। তিয়ানাকে হঠাৎ চুপ হয়ে যেতে দেখে মেঘালয় মনে মনে অস্থির হয়ে আছে। বুকের ভিতর অস্বস্তি হচ্ছে তার। এই তো আজ সকালের কথা। খাবার খাচ্ছিল তিয়ানা। মেঘালয় তার পাশে বসেছিল তিয়ানার কিছু লাগবে কিনা জানার জন্য। তিয়ানার বমি বমি পাচ্ছিল, নিজে তাড়াহুড়ো করে উঠে বাথরুমে যেতে গিয়ে পায়ে চোট লেগে ব্যথা পেলেও মেঘালয়কে কিছু বলে না। ভারী অবাক হয় মেঘালয়, সেই সাথে কষ্টও পায় তিয়ানার ইগনোরেন্সে। মেঘালয় এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে তিয়ানাকে এতদিন ইগনোর করার ফল। ইস, কি যন্ত্রণা হয় বুকে। তিয়ানারও হয়তো হতো। মেয়েটা কেমন নির্লিপ্ততা হয়ে যাচ্ছে, সে রাগ দেখালেও কিছু বলে না, ভালোবাসলেও কিছু বলে না, একটা অনুভূতি শূন্য মানুষ মনে হচ্ছে তিয়ানাকে। এসব ভেবে দীর্ঘশ্বাস ফেলে মেঘালয়। পাশে থাকা এপ্রনটা হাতে তুলে নিজ কেবিন থেকে বেরিয়ে ডিউটিতে যায় সে। তিয়ানা বাসায় একা আছে, কাজ শেষে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে তার। আয়নার সামনে দাঁড়িয়ে নিজ প্রতিবিম্ব দেখছে তিয়ানা। সেলোয়ার কামিজ বা শার্ট প্লাজো ছেড়ে শরীরে এখন ঢিলে ঢালা ফ্রক জড়ানো। মৃদু হেসে নিজের প্রতিবিম্বে এদিকে চেয়ে পেটে হাত রাখে সে। তার প্রেগন্যান্সির পাঁচ মাস চলছে, আর মাত্র চার মাস, তারপর ই তার কোল আলো করে একটা ছোট পুতুল আসবে। গুলুমুলু কিউট একটা বাচ্চা ভেবে ই খিলখিলিয়ে হেসে দেয় তিয়ানা। বদ্ধ ফ্ল্যাটের হাসার শব্দগুলো প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। নিজেকে দেখে তিয়ানা মুটিয়ে গেছে সে, চেহারায় কেমন মা মা একটা ভাব চলে আসছে। ভাবে তিয়ানা, সেও যখন তার তুলিকায় পেটে ছিল তখনও কি তুলিকা এভাবে তার মতো আয়নায় সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে এমন হাসত? বা তার আসার জন্য তার ইমতো অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করত?
নিজের প্রশ্নের উত্তর নিজে দেয় তিয়ানা। উমহুম তুলিকা অপেক্ষা ঠিক ই করতে তার জন্য, তবে তার মতো পরম মমতায় নিজ সন্তানকে আকড়ে ধরার জন্য না। নিজের বোনকে দান করার জন্য অপেক্ষা অবশ্যই করত। তাচ্ছিল্য হাসে তিয়ানা। বাড়ি ফিরে তিয়ানাকে আয়নার সামনে দাঁড়িয়ে হাসতে দেখে সমস্ত দিনের ক্লান্তি গুছে যায় মেঘালয়ের। বসার রুমে থাকা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ঘরে আসে মেঘালয়, তাই কালবিলম্ব না করে ঠোঁট প্রসারিত করে হেসে তিয়ানার পিছনে গিয়ে তাকে জড়িয়ে ধরে মেঘালয়। হঠাৎ কেউ তাকে জড়িয়ে ভয়ে কেঁপে ওঠে তিয়ানা। আয়নায় তাকে জড়িয়ে ধরা মেঘালয়ের প্রতিবিম্ব দেখে ভয় কাটে তার। মেঘালয় কখনো আসলো প্রশ্ন জাগলেও তাকে প্রশ্ন করে না তিয়ানা। মেঘালয়ের জড়িয়ে ধরায়ও কোনো প্রতিক্রিয়া দেখায় না সে। আয়না থেকে চোখ নামিয়ে ফ্লোরের দিকে দৃষ্টি রাখে তিয়ানা। মেঘালয় ভেবেছিল তার হঠাৎ জড়িয়ে ধরা নিয়ে তিয়ানা তার সাথে ঝগড়া করবে, কিন্তু তার ভাবনার বিপরীতে কাজ করল তিয়ানা। নিজেকে নির্লিপ্ততা রেখে তিয়ানার এই চুপ হয়ে যাওয়ার এই নির্লিপ্ততা সহ্য হচ্ছে না। মন খারাপ হয়ে যায় তার। তিয়ানাকে ছেড়ে দিয়ে রেগে গিয়ে খাটে লাথি মেরে বেকনিতে চলে যায় মেঘালয়। তিয়ানা শান্ত চোখে একবার দেখে কিচেনে খাবার রেডি করতে চলে যায়। আজকাল মেঘালয়ের সাথে তার কথা বলতে ইচ্ছে করে না। মেঘালয়ের তার প্রতি সমস্ত কেয়ার তার কাছে আদিক্ষেতা মনে হচ্ছে। খাবার ডাইনিং টেবিলে এ সাজিয়ে চেয়ার টেনে বসে তিয়ানা। দুটো প্লেটে খাবার নিয়ে মেঘালয়ের জন্য অপেক্ষা করে সে। মেঘালয় তাকে ভালো না বাসুক সে তো বাসে। সারাদিন খেয়ে না খেয়ে হসপিটালে ছিল মানুষটা। খেয়েছে কিনা ঠিক নেই, তাই খাবার বেড়ে রাখল সে। মেঘালয়কে মুখ ফোটে ডাকতে ইচ্ছে করছে না তিয়ানার, তাই চামচ তুলে প্লেটে শব্দ করে সে। বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল মেঘালয়। হঠাৎ করে লাইফটা কেমন কমপ্লিকেট হয়ে যাচ্ছে। অবশ্য সেসবের জন্য তো সে নিজে ই দায়ী, তবে গত তিন মাস তিয়ানার ইগনোর তার মনে পীড়া দিচ্ছে, তাই যন্ত্রণা কাটানোর জন্য সিগারেটকে বেছে নিয়েছে সে। ডাইনিং থেকে চামচ টাকানোর সন্দ পেয়ে বাঁকা হাসে মেঘালয়। এমনটা প্রতিদিন হচ্ছে। খাবার জন্য তিয়ানা তাকে নিজ থেকে না ডেকে চামচ টাকানোর পন্থা অবকলন করছে। বাঁকা শেষ হয়ে যাওয়া সিগারেটে শেষ টান দিয়ে শেষ হয়ে যাওয়া অংশটুকু বেলকনি দিয়ে ফেলে দেয় মেঘালয়। পকেট থেকে সেন্টার ফুট তুলে কিছুক্ষণ চাবিয়ে ফেলে দিয়ে মুখে সামনে হাত এনে গন্ধ হচ্ছে কিনা নিশ্চিত হয়ে খেতে যায় সে। ডাইনিং এ এসে চেয়ার টেনে তিয়ানার পাশে খেতে বসে মেঘালয়। মেঘালয় পাশে বসা মাত্র ভ্রু কুঁচকে ফেলে তিয়ানা। মেঘালয় শরীর থেকে সিগারেটর স্মল আসছে। আজকাল প্রায় ই মেঘালয়ের শরীর থেকে সিগারেটের গন্ধ পায় সে। আচ্ছা, মেঘালয় কি সিগারেট খায়? ভ্রু কুটি করে তিয়ানা সন্দেহ নিয়ে মেঘালয়ের দিকে দৃষ্টি ফেরায়। খাচ্ছিল মেঘালয়। তিয়ানাকে তাকানো দেখে বোকা হাসে মেঘালয়। সন্দেহ কিছুটা গাঢ় হয় তিয়ানার। ভ্রু নাচিয়ে মেঘালয়কে প্রশ্ন করে সে। আন্ডারস্কোর আন্ডারস্কোর, আপনি কি গার্লফ্রেন্ডের শোকে ইদানিং সিগারেট খাচ্ছেন? তিয়ানার গার্লফ্রেন্ড জড়িত প্রশ্নে মন মেজাজ খারাপ হয়ে যায় মেঘালয়ের। দাঁতে দাঁত চেপে উত্তর দেয় সে। আন্ডারস্কোর আন্ডারস্কোর, গার্লফ্রেন্ডের শোকে না বউয়ের শোকে? আন্ডারস্কোর আন্ডারস্কোর কেন, বউ কি মরছে? তিয়ানার বলা কথা শুনে মাথায় রাগ তিরতির করে বাড়ে মেঘালয়ের। এমনিতে তিয়ানার ডেলিভারির দিন যত ঘনিয়ে আসছে তার চিন্তা তত বাড়ছে, আর মেয়েটা তার সাথে মশকরা করছে। তবে তিয়ানাকে কিছু না বলে খাবার ছেড়ে উঠে যায় মেঘালয়। বসার রুমে সোফায় বসে অফিসের কাজ করছিল তুলিকা। তিলাত তার পাশে এসে ধূপধাও শব্দ করে বসে। একবার তিলাতকে দেখে কাজে মনোযোগ দেয় তুলিকা। তিলাত ঠান্ডা স্বরে জিজ্ঞেস করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর, তিয়ানার কি খবর আম্মু? আন্ডারস্কোর আন্ডারস্কোর, মেঘ তো বলল বেটার।
ফাইকে চোখ রেখে উত্তর দেয় তুলিকা। তিলাত চোখ মুখ শক্ত করে ফেলে। তুলিকার উত্তর তার পছন্দ হয়নি। সে রাগ নিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর তিন মাস হয়ে গেছে আম্মু মেঘ তিয়ানাকে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে সেটা অবধি জানি না আমরা, আর তোমরা কিনা চুপ করে আছো। আন্ডারস্কোর আন্ডারস্কোর তিয়ানা তোমার বোন হলেও তার এখন বিয়ে হয়ে গিয়েছে, মেঘ তিয়ানার স্বামী, তাই তোমার থেকে মেঘের অধিকার বেশি। মেঘালয় তার স্ত্রীকে কোথায় রাখবে কোথায় রাখবে না সেটা তার ব্যাপার, আমরা সেখানে তাকে কিছু বলতে পারি না। তুলিকার কতগা পছন্দ হয় না তিলাতের। টি টেবিলের উপর থাকা মাটির ফুলের টব তুলে ফ্লোরে আছড়ে মেরে রাগে ফোঁস ফোঁস করে তুলিকার উদ্দেশ্য বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর এক্সুয়াল্লি আব্বু ঠিকই বলে আম্মু, তুমি আর তোমার সো কল্ড মৃত বোন দুজনেই এক। মেঘালয় আমার বোনকে এত কষগট দেওয়ার পরও তুমি সেই মেঘকেই সাপোর্ট করছো, এটা জেনেও যে মেঘ এক প্রকার তিয়ানাকে নিজের সাথে আটকে রেখেছে ওর অনিচ্ছা সত্ত্বেও। তুমিও শুনে রাখো আম্মু, আমি তিয়ানার খোঁজ পেলে ওকে আমি মেঘালয়ের কাছ থেকে নিয়ে আসবো, সেটা তোমার আদরের মেঘ না চাইলেও। টি টেবিলের উপর জোরে লাথি দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় তিলাত। খাবার শেষে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল সাদিদ। ছেলের চেঁচামেচি শুনে শোয়া তগেকে উঠে বসার ঘরে এসে দেখে তুলিকা হতভম্ব হয়ে ভেঙ্গে যাওয়া টি টেবিলের দিকে চেয়ে আছে। হয়তো ভাবছে তার শান্তশিষ্ট ছেলেটা কি করে এতটা উগ্র মেজাজের হয়ে গেল। সাদিদ তুলিকা হতভম্ব চেহারা দেখে তাচ্ছিল্য হেসে চলে যেতে যেতে মনে মনে বিড়বিড়ায়, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার সাথে অন্যায়ের শাস্তি তুমি পাবে তুলি। আমি যেমন সারা জীবন একা থেকেছি, তুমিও ঠিক এমনটাই থাকবে, একদিন সবাই তোমাকে ছেড়ে যাবে, যাকে তুমি ভালোবেসেও ভালোবাসলে না সেও যাবে, শুধু অপেক্ষা মাত্র। শেষ পর্ব। আন্ডারস্কোর আন্ডারস্কোর এসব কি তিনু, তোর এসব কতদিন চলবে? মেঘালয়ের প্রশ্নের কোনো উত্তর দেয় না। রাগ উঠে যায় মেঘালয়ের। ড্রেয়াইং টেবিল ধাক্কা দিয়ে ফেলে দেয় সে। ভয় কেঁপে ওঠে তিয়ানা, তবে ভাবমূর্তি পাল্টায় না। রেগে মেঘালয় তিয়ানার বাহু চেপে ধরে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে ইগনোর করছিস কেন? কেন এসব করছিস? তাচ্ছিল্য হাসে তিয়ানা, বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর এই কাজটা আপনিও একদিন আমার সাথে করতেন। চোখের দৃষ্টি শীতল হয় মেঘালয়ের, আলগা হয় হাতের বাঁধন। তিয়ানা বলা কথাটা বুকে গিয়ে বাঁধল যেন তার। আচ্ছা, তিয়ানা কি খুব বেশি ই কষ্ট পেয়েছিল? সে খুব বেশি পাষাণ হয়ে গিয়েছিল? উত্তর জানা নেই মেঘালয়ের। কাপা কাপা স্বরে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তিনু আমি। মেঘালয়কে থামিয়ে দেয় তিয়ানা। মেঘালয়ের চোখে চোখ রেখে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে কোনো অজুহাত দিতে হবে না মেঘ ভাইয়া। Underscore underscore Tinu, I am mom. Underscore underscore বললাম না আমাকে কোনো অজুহাত দিতে হবে না। তিয়ানা নিজেকে ছাড়িয়ে ঘর থেকে বেরিয়ে যেতে নেয়। মেঘালয় পিছন থেকে ডেকে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি তোকে ভালোবাসি তিনু। থমকে দাঁড়ায় তিয়ানা, বিস্মিত চোখে পিছন ফিরে মেঘালয়কে দেখে। দু জনের দৃষ্টি বিনিময় হয়। খানিকক্ষণ থম মেরে তাকিয়ে থেকে হো হো করে হেসে দেয় তিয়ানা। তিয়ানকে এভাবে হাসতে দেখে হতবাক হয়ে যায় মেঘালয়। তিয়ানা হাসতে হাসতে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর এটা আবার আপনার কোন নতুন চাল মেঘ ভাইয়া? মেঘালয় অস্ফুট স্বরে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর তিনু উ।
থামিয়ে দেয় তিয়ানা, বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে ছেলে ভুলানো বুলি বোঝাতে হিবে না মেঘ ভাইয়া, আমি সব বুঝি। ব্যথিত হয় মেঘালয়, করুণ চোখে দেখে তিয়ানাকে, তবে তিয়ানা পাত্তা দেয় না, বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনি আবার আমাকে ভুলাতে চাচ্ছেন মেঘ ভাইয়া, আর সেটা কেন সেটাও আমি খুব ভালো করে জানি। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি তোকে ভালোবাসি তিনু, সত্যি বলছি। ঠোঁট বাঁকিয়ে হাসে তিয়ানা, বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তাহলে আপনার সাবেক প্রেমিকা বৃষ্টি আবুর সাথে কেন যোগাযোগ রেখেছেন? তাছাড়া আপনি তো তাকে ভালোবাসতেন, হঠাৎ ঘোল ওয়াল্টে ভালোবাসাটা আমার কাছে ট্রান্সফার করলো? ক দিন পর তো তাহলে অন্য কারো কাছে ট্রান্সফার করবে আপনার সো কল্ড ভালোবাসা। আন্ডারস্কোর আন্ডারস্কোর তিনু উ ধমকে ওঠে মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে ধমকে লাভ নেই ভাইয়া, আমি আপনাকে আর ভয় পাই না। রক্তচক্ষু নিয়ে তাকায় মেঘালয়, সেটা দেখে তিয়ানা হেসে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর দেখলেম তো, ঘোল পাল্টে আবার নিজের রূপে ফরে আসলেন। চোখের দৃষ্টি শান্ত হয় মেঘালয়ের, ব্যথি কণ্ঠে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে বলার সুযোগ দে। মুখ ঘুরিয়ে উত্তর দেয় তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর আটটা মাস তো দিয়েছিলাম, আর পারছি না। তাড়াহুড়ো কণ্ঠে বলল মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর পাঁচ মিনিট দে। উত্তর দেয় না তিয়ানা। হেঁটে গিয়ে গেস্ট রুমে ঢুকে দরজার খিল আটকে দেয় সে, তবে খিল আটকানোর আগে বলে যায় সে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার প্রতু হঠাৎ ভালোবাসার নাটকটা আমার বাচ্চাকে কেড়ে নেয়ার জন্য সেটা আমি খুব ভালো করে জানি মেঘক ভাইয়া, কিন্তু আপনাকে আমি সেই সুযোগ দেব না। তিয়ানাকে মানাতে না পেরে ফ্ল্যাট থেকে বের হয়ে যায় মেঘালয়। তিয়ানা মেঘালয়ের বের হওয়ার অপেক্ষাতেই ছিল। মেঘালয় ফ্ল্যাট থেকে বের হওয়া মাত্র গেস্ট রুম থেকে বের হয় সে। রুমে গিয়ে আলমারিতে জামা কাপড়ের ভিতর থেকে লুকিয়ে রাখা মেঘালয়ের ওয়ালেট থেকে চুরি করা ফ্ল্যাটের চাবি বের করে নেয় সে। কিছুক্ষণ ঘুরে ফ্ল্যাটটা দেখে কিছু টাকা নিয়ে ফ্ল্যাট থেকে বের হয়ে যায় সে। আর যাই হোক তার বাচ্চা সে মেঘালয়কে দেবে না, তাতে যদি তাকে পালাতে হয় তো সে পালাবে, এছাড়া কোনো উপায় তার জন্য রাখেনি মেঘালয়। আজ কিনা তার বাচ্চাকে তার থেকে দূরে সরানোর জন্য মিথ্যে ভালোবাসি বলার নাটকও করল মেঘালয়। নতুন রূপী মেঘালয়কে চিনতে পারছে না তিয়ানা, মনে হচ্ছে নতুন কেউ। ছোট থেকে বড় হতে দেখা মেঘালয় যেন এটা নয়, এ যেন অন্য কেউ। এই মেঘালয়কে সে চিনে না। ফ্ল্যাট থেকে বেরিয়ে মেইন রোডে এসে সিএনজি নিয়ে বাড়ির পথ ধরে তিয়ানা। গতকাল রাতে তিয়ানার ব্যাপার নিয়ে তুলিকার সাথে বেশ রাগারাগি করেছে সাদিদ। সেই রাগের রেশ ধরে ভয়েও সাদিদের ঘিরে যেতে পারছে না তুলিকা। সব সত্যি জানার পর থেকে সাদিদ নিজেকে তুলিকার থেকে দূরে সরিয়ে নিয়েছে, এমনকি এক ঘরে অবধি থাকে না। কিছু বলতে পারে না তুলিকা, কারণ সব দোষ তার। মানুষটাকে সে খুব বাজেভাবে ঠকিয়েছে, কি করে সেটা ভুলবে মানুষটা? কিন্তু বেশ বেকা হয়ে গিয়েছে, অফিসেরও সময় হয়ে আসছে, এরপর দেরি হলে তাকে ই বকাবকি করবে।
ছেলেটাকে দিয়ে যে ডাকাবে, ছেলেটাও আজকাল অবাধ্য হয়ে গিয়েছে। ভারী কষ্ট হয় তুলিকা। সাদিদের পাশাপাশি তার সন্তানরা অবধি তাকে ভুল বুঝল। কিন্তু সে কি করত নিজের আপন বোনকে মরতে দিত? সে কি পারত বোনের লাশের উপর দিয়ে সাদিদকে বিয়ে করতে? কোনো বোন কি সেটা পারে? কেন এটা বুঝল না সাদিদ? তিয়ানাটাও তার সাথে কথা বলে না, কল দিলেও ধরে না। দীর্ঘশ্বাস ফেলে সাদিদের ঘরের দিকে এগিয়ে যায় তুলিকা। ঘরে গয়ে ভয়ে ঢাকে সাদিদকে। সাদিদ ঘুম থেকে না উঠায় কিছুটা বিরক্ত হয় সে। এই লোকটা আবার কবে থেকে এত ঘুম কাতুরে হলো ভেবে পায় না সে। বিরক্তি নিয়ে এগিয়ে গিয়ে খাটে বসে সে। বসে সাদিদের পাঞ্জাবি উপর হাত দিয়ে কিছুটা ধাক্কা দিয়ে তাকে ঘুম থেকে তোলার চেষ্টা করে তুলিকা। সাদিদের ঘুম না ভাঙ্গায় কিছুটা অবাক হয় সে। সাদিদের হাত ধরে দেখে হাত ঠান্ডা। বুকের ভিতর ধপ করে উঠে তুলিকার। সাদিদের কপাল গলায় হাত দেয় সে। না গরম না, সব ঠান্ডা। কাপা কাপা হাতে সাদিদের হাতের প্লাস চেক করে সে। রক্ত চলাচল বন্ধ। তুলিকা উদ্ভ্রান্তের মতো সাদিদের মুখের দিকে তাকায়। বালিশের পাশে একটা চিরকুট রাখা। কাপা হাতে চিরকুট তুলে পড়ে সে। গত ন দিন আগে আমার শেষ সময়ের তারিখ ছিল। সেদিন থেকে ই আমি প্রতিদিন একটা করে চিরকুট লিখে রাখি তুলি। যদি আমার ঘুম আর যদি কখনো না ভাঙ্গে তাহলে এই চিরকুট তোমার হাতে পৌঁছাবে, আর প্রতিদিন ভোরের মতো ঘুম ভাঙলে চিরকুট সরিয়ে ফেলবো আমি। যাক, কাজের কথায় আসি। আমার ব্রেন টিউমার হয়েছিল, গত মাস দু এক আগে জানতে পারলাম। লাস্ট স্টেজ, বাঁচার সম্ভাবনা ছিল না। বলতে পারো তোমাকে কেন জানাইনি? এটা ই তোমার শাস্তি আমার জীবনকে নরকে পরিণত করার। একদিন তুমি আমাকে না জানায় আমায় ফেলে রেখে গিয়েছিল, আর আজ আমি অবশেষে প্রতিশোধটা আমি নিয়ে ই নিলাম। ভালো থেকো। সবশেষে, আমার তোমার প্রতি ভালোবাসাটা মিথ্যে ছিল না, কিন্তু তোমার অল্লাদ এত ই বেশি ছিল যে তোমাকে আমি ক্ষমা করতে পারলাম না। এখানে তো আমাদের সুখের সংসার বা মিলন হলো না, উপরে তোমার অপেক্ষা করব আমি, সেখানে ই না হয় আমরা মিলিত হব ভালোবেসে। ও হ্যাঁ, তখনও আবার বোনের হায়ে তুলে দিও না, হা হা হা। চিঠি পড়া শেষে চিৎকার করে সাদিদ দদ্দ বলে ওঠে তুলিকা। তুলিকার চিৎকার শুনে নিজ ঘর থেকে দৌড়ে বানার ঘরে আসে তিলাত। সিএনজি থেকে বাসার সামনে নেমে সবে দাঁড়িয়েছিল তিয়ানা, মায়ের চিৎকারের শব্দে দৌড়ে ঘরে চলে আসে সে। ঘরে এসে বাবার লাশ দেখে সে। সমাপ্ত।